নমস্কার, এইভাবে বানিয়ে নিন সম্পূর্ণ একটা নতুন রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সঙ্গে সার্ভ করুন এই সুন্দর রেসিপিটি। খেতে খুব ভালো এবং কম সময়ে এই রেসিপিটা তৈরি করা যায় এবং জিভে জল অবশ্যই আসবে। এবার দেখে নেওয়া যাক। কচুর পাতা নিয়ে নিয়েছি। কচুর পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সঙ্গে নেওয়া হয়েছে চিংড়ি মাছ এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি এবং 7খানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কচুর পাতাগুলো এক এক করে বিছিয়ে নিচ্ছি। তিনটা লেয়ার দিয়ে দিচ্ছি, তিনটা কচুর পাতা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে হলে চারটাও দিতে পারেন। এবার এর মধ্যে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে নেওয়া হচ্ছে। মাখা হয়েছে। এবার এই কচুর পাত এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিছুই দেব না। এবার কচু পাতাটাকে ভাঁজ করে নিচ্ছি যাতে ভেতর থেকে এই মাছ বেরিয়ে না যায়। এর মধ্যে টুথপিক দিয়ে আটকে দেওয়া হচ্ছে যাতে খুলে না যায়। সুন্দর এই রেসিপি, কম সময়ের মধ্যে এবং কম খরচে একটা রেসিপি, খেতে সেই টেস্টি একদম রেডি। এবার ওভেনটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওভেনের আঁচটা লোতেই দেওয়া হয়েছে। এর মধ্যে এই কচু পাতাটা দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালোভাবে এটাকে একটু পুড়িয়ে নিব। আর উপরে যে লেয়ারটা আছে কচুর পাতার, সেই লেয়ারটা অবশ্যই পুড়ে যাবে, ভিতরের একটা লেয়ারই পাওয়া যাবে। এবার উল্টিয়ে দেওয়া হচ্ছে। আমি এখানে 3টা কচুর পাতা দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে 4টাও দিতে পারেন। এবার এটা পোড়ানো হয়েছে, ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। মিনিট 10 রেখে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়েছে। এবার টুথপিকগুলো এক এক করে খুলে নেওয়া হচ্ছে। এবার কচুর পাতাগুলো আস্তে আস্তে খুলে নেব। উপরের যে পাতাটা আছে, যে পাতাটা পুড়ে নষ্ট হয়ে গেছে, সেই পাতাগুলো আগে ফেলে দেব। একদম ভিতরের যে পাতাটা, সেই পাতাটাই রেখে দেব। সুন্দর ভাপানো হয়েছে। এবার আস্তে করে এটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। আর বাকি অংশটাকে ফেলে দেওয়া হয়েছে। এবার এই কচুর পাতা সহ শিলপাটাতে বেটে নেওয়া হচ্ছে। মাছগুলো ভালোই ভাপানো হয়েছে। বাটা কমপ্লিট। এবার ওভেনে একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে শুধুমাত্র ফোড়ন হিসাবে কালো জিরা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে এই বেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি এবং এর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবং একটা লেবু হাফ করে নেওয়া হয়েছে, এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে লেবুর রসটা দিতেও পারেন, নাও দিতে পারেন। অবশ্য লেবুটা দিলে খেতে একটু বেশ ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার আসে। এবার ভাজা হয়েছে, নামিয়ে নেওয়া হচ্ছে। কচুপাতায় চিংড়ি মাছের ভর্তা।